Hello guys, I have a very cool thing to show you. দেখো, আমি প্রভাত, আমি ইংলিশ শিখতে চাই, তো আমাকে কি তুমি ইংলিশ শিখতে হেল্প করবে? আমার ইংলিশ পার্টনার হবে?
আমি তোমাকে ইংরেজি শেখাতে সাহায্য করব। তুমি যদি চাও তবে আমরা সাধারণ কথোপকথনে দিয়ে শুরু করতে পারি আর ধীরে ধীরে আরও জটিল বিষয়গুলিতে যেতে পারি। তুমি কিভাবে শুরু করতে চাও?
আমি একদমই পারি না, তো সেক্ষেত্রে আমাকে একটা দুটো সেন্টেন্স শব্দ দিয়ে যদি শুরু করি ভালো হয়।
ঠিক আছে, একদম শুরু থেকে শুরু করি। ধরো তুমি কাউকে প্রথমবারের মতো নিজের পরিচয় দিচ্ছ। তুমি বলতে পারো, "Hello, my name is Prabhat."
Nice.
এবার তুমি চেষ্টা করো।
Hello, my name is Prabhat.
খুব ভালো, একদম ঠিক আছে। এবার তুমি বলতে পারো, "I am from India." চেষ্টা করো তুমি।
I am from India.
দারুণ, খুব ভালো বলেছ। এখন একটু কঠিন কিছু চেষ্টা করি। তুমি বলতে পারো, "I am learning English."
Okay,
প্রয়োগ করে দেখো।
I am learning English.
yeah, চমৎকার, তুমি খুবই ভালোভাবে এগোচ্ছ। এইভাবে অনুশীলন চালিয়ে গেলে তোমার ইংরেজি আরো উন্নত হবে।
দেখো, এবার চাইলে আমরা পুরো কনভারসেশনটা ইংলিশে করতে পারি। এক্ষেত্রে সুবিধাটি কি, আমার লজ্জা ভয় এসব রাখার কোনো মানে নেই। আমি পুরোটাই ইংলিশে চেষ্টা করতে পারি যে আমার সাথে যদি ইংলিশে সে রিপ্লাই দেয়, আর বুঝতে না পারলে বাংলায়। চলো ট্রাই করে দেখি। ওকে, অ্যাকচুয়ালি তুমিও যদি আমাকে ইংলিশে বলতে তাহলে ভালো হতো, বুঝতে না পারলে আমি তোমাকে জিজ্ঞেস করে নেবো। ঠিক আছে, তো আমরা এখন থেকে প্রত্যেকটা সেন্টেন্সই ইংলিশে বলার চেষ্টা করব। ঠিক আছে?
Awesome, Prabhat. Let's keep practicing in English then. How about we talk about your favorite hobbies or interests?
Okay, my favourite hobby is to playing guitar.
Great. Just a small correction. Instead of to playing guitar, you can say, "My favorite hobby is playing guitar."
See,
Keep it up. What kind of music do you like to play on the guitar?
দেখো আমি জানি না, তাহলে কি বলবো? Indian music, ব্যাস।
That's fine. You can say, "I like to play Indian music on the guitar." Indian music has such a rich variety.
okay,
Do you have a favorite song or type of Indian music that you enjoy playing?
আমি জিজ্ঞেস করতে পারি যে আমি জানি না গিটার কীভাবে বাজাতে হয় অত ভালোভাবে, কিন্তু আমার গিটার বাজাতে ভালো লাগে, তো এটাকে ইংলিশে কী বলবো?
You can say, "I don't know how to play the guitar very well, but I really like it." That's a great way to express your interest while also mentioning that you're still learning.
Thank you.
You're welcome. Keep practicing, and your English will keep getting better. If you have any more questions, just let me know.
ঠিক আছে, আমরা আবার কালকে শুরু করব।
Sounds good. I'll be here when you're ready to continue. Take care, Prabhat.
Thank you. দেখো,
You're welcome. See you next time.
ওকে, তো আমরা সাধারণত ইংলিশ ইমপ্রুভমেন্টের জন্য সবথেকে প্রথম গুরুত্বপূর্ণ জিনিস থাকে ইংলিশটা প্র্যাকটিস করা। অর্থাৎ কারোর সাথে যদি কনভারসেশন করতে পারি সেটা হচ্ছে নাম্বার ওয়ান, মানে বেস্ট পয়েন্ট। এবার ক্ষেত্রে কি হয় যে বন্ধু বান্ধবের মধ্যে বলতে আমাদের লজ্জা লাগে, আমরা ভাবি যে যদি ভুল বলে ফেলি তাহলে কি কি মনে করবে। তো এমন একটা জিনিসকে দেখালাম যে ভুল করলে ঠিক করে দেবে, তোমাকে ক্রিটিসাইজ করবে না, এতে ইভেনচুয়ালি তোমার হেল্প হবে। তো এটা ছিল হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটির মাধ্যমে আমরা ইংলিশ বলতেও পারি। এতদিন আমরা জানতাম যে চ্যাট জিপিটির মাধ্যমে যে কোনো আমরা রাইটিং করতে পারি, হেল্প নিতে পারি, গ্রামার ইমপ্রুভ করতে পারি। এখন আমরা ইংলিশ স্পিকিংও ইমপ্রুভ করতে পারি।
তো গুগল ক্রোমে আসার পরে লিখবে চ্যাট জিপিটি, সার্চ করলে এরকম চলে আসবে এবং চ্যাট জিপিটি ক্লিক করলে introduce ChatGPT, try ChatGPT click করার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ মেসেজ, এখানে লেখালেখি যা কোয়ারি সলভ করতে পারি, কিন্তু আমরা যেহেতু ভয়েস করব সেই জন্য আগে লগ ইন করতে হবে। সো লগ ইন ক্লিক করলাম। লগ ইন ক্লিক করার পরে যারা প্রথমবার করছে তাদেরকে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে হয়। তা তোমার যে গুগল অ্যাকাউন্ট সেটা সিলেক্ট করলে তারপর তোমার কাছে নাম এবং ডেট অফ বার্থ চাইবে, দিলে দেওয়ার পরে চলে আসলো এবার গুড টু গো। বাট ভয়েসের পার্টটা আসে না, তার জন্য আমাকে ডেস্কটপ সাইট এনাবেল করতে হবে। তো উপরে তিনটে ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট ক্লিক করলাম, নিচে সাদা এবং ভয়েসের একটা বাটন চলে আসে, এটাকে প্রেস করেই কিন্তু শুরু।
তো কেমন লাগলো এবং চ্যাট জিপিটির মাধ্যমে আরও সাবজেক্টকে কী করে, সেটা ম্যাথ হতে পারে, ইংলিশ হতে পারে, যে কোনো সাবজেক্টকে কী করে আরও ভালোভাবে আমরা পড়তে পারি সেটা জানতে গেলে অবশ্যই কমেন্ট করো এবং কেমন হলো ভিডিওটা জানাতে ভুলো না।